কারণ এই ওষুধগুলো পাখির শরীর অত্যন্ত গরম রাখে। আর এই গরমের মধ্যে যদি আপনারা এই ওষুধগুলো খাওয়ান তাহলে এই পাখিগুলো হিট স্ট্রোক করে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে একটা প্রশ্ন করেন, গরমে পাখি মারা যাচ্ছে করণীয় কি, তারপর গরমে বাজরিগার পাখি মারা যাচ্ছে কেন? আরেকটা প্রশ্ন করেন গরমে পাখির যত্ন ও পরিচর্যা সম্পর্কে, যেমন ধরেন বাজরিগার পাখি, লাভবার্ড পাখি, ককাটেল পাখি আছে, এগুলো লালন পালন সম্পর্কে। এই সবগুলো প্রশ্নের আমি আপনাদের আনসার দেব। আশা করি ভিডিওটি আপনারা কন্টিনিউ করবেন। আর এই ভিডিওটি যদি আপনারা টেনে টেনে দেখেন তাহলে অনেক কিছু বাদ পড়ে যাবে, আপনারা সঠিক যত্ন নিতে পারবেন না। তাই আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এই প্রশ্নগুলোর উত্তর আমি এই ভিডিওর মাধ্যমে সঠিকভাবে দেওয়ার চেষ্টা করব, আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন। বাজরিগার সহ বেশিরভাগ পোষা পাখি অতিরিক্ত গরম সহ্য করতে পারে না, তাই এই গরমের সময় পাখিকে সঠিক জায়গায় না রাখলে, পাখিকে সঠিকভাবে যত্ন পরিচর্যা না করতে পারলে তাদের হিট স্ট্রোক করে মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাই এই ভিডিওতে থাকছে আপনি আপনার পাখিগুলোকে অতিরিক্ত গরমের সময় কোথায় রাখবেন, কিভাবে রাখবেন, কিভাবে পরিচর্যা করবেন আর কি ধরনের খাবার খাওয়াবেন এ সম্পর্কেই বিস্তারিত তথ্য এই একটা ভিডিওর মাধ্যমে আপনারা জেনে যাবেন। গরমের মৌসুম শুরু হওয়াতে চারদিক থেকে খবর আসছে পাখি মারা যাচ্ছে। আজকেও অনেকজন কমেন্ট করে বলেছেন আপনার পাখি হিট স্ট্রোক করেছে, হা করে নিঃশ্বাস নিচ্ছে অথবা হাঁসফাঁস করছে। তাই আজকে বাজরিগার পাখি পালনের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সমাধান আপনাদেরকে বলে দিতে যাচ্ছি। এই সমাধানগুলো আপনি যদি না মানতে পারেন তবে এই গরমে আপনার পাখিগুলো হিট স্ট্রোক করে মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রথম নম্বরে রয়েছে গরমের মৌসুমে পাখিকে যে কোনো ধরনের ওষুধপত্র খাওয়ানোর ক্ষেত্রে আপনার সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ করে যারা পাখিকে ব্রিডিং করানোর জন্য ইক্যাপ জাতীয় ক্যাপসুল খাওয়ান, তারপর যারা পাখিকে ক্যালসিয়ামের ঘাটতি মেটানোর জন্য ক্যালপ্লেক্স খাওয়াচ্ছেন, তারা এই খাবারটা এই গরমের মধ্যে দিবেন না, কারণ এই ওষুধগুলো পাখির শরীর অত্যন্ত গরম রাখে। আর এই গরমের মধ্যে যদি আপনারা এই ওষুধগুলো খাওয়ান তাহলে এই পাখিগুলো হিট স্ট্রোক করে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আমার পরামর্শ হলো এই গরমের মধ্যে এই ওষুধগুলো আপনারা না দেওয়ার জন্য। আমি আমার পাখিগুলোকে কখনোই এই ধরনের ওষুধ খাওয়াই না, তাই আপনারা গরমকালে এই ধরনের ওষুধ খাওয়াবেন না। যদি ঠান্ডা আবহাওয়া থাকে তাহলে এই ওষুধগুলো আপনারা কন্টিনিউ করতে পারেন সে সময়। 2 নম্বরে রয়েছে অতিরিক্ত গরম খাওয়ালে পাখি হিট স্ট্রোক করে মারা যাবে। যেমন ধরেন ডিম, এগ ফুড, ক্যাটেল ফিশ বন, এই ধরনের খাবার যদি আপনারা নিয়মিত খাওয়ান তাহলে যে কোনো সময় আপনার এই গরমের মধ্যে পাখি মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। এই খাবারগুলো পাখির শরীর অতিরিক্ত হিট করে, মানে গরম হয়, সেজন্য আপনারা এই খাবারগুলো 15 দিনের মধ্যে একদিন বা 10 দিনের মধ্যে একদিন খাওয়াতে পারেন, কিন্তু ঘন ঘন খাওয়ানো যাবে না। আর যদি ঘন ঘন খাওয়ান তাহলে আপনার পাখি এই গরমের মধ্যে হিট স্ট্রোক করে মারা যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই এ থেকে আপনাদের বিরত থাকতে হবে।
তারপর 3 নম্বরে রয়েছে খাবারের মধ্যে যদি সিড মিক্সে তেল বীজ বেশি থাকে, যেমন ধরেন সূর্যমুখীর বীজ, ক্যানারি, মিলেট, এগুলো যদি বেশি থাকে তাহলে আপনার পাখির শরীর হিট হয়ে যাবে। আর এই গরমের মধ্যে যদি বেশি গরম পড়ে তাহলে আপনার এই পাখিগুলি বেশি হিট হওয়ার কারণে হিট স্ট্রোক হয়ে মারা যাবে। তাই আপনাদের উচিত এই তেল বীজগুলো কম দেওয়া। এই তেল বীজগুলো আপনারা শীতকালে বেশি বেশি খাওয়াবেন, কোনো সমস্যা নেই। তারপর 4 নম্বরে রয়েছে বাসস্থান। আপনার পাখিকে যে জায়গায় রাখবেন সেই বাসস্থান যাতে 25 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রায় থাকে। আর যদি বেশি থাকে তাহলে আপনারা ফ্যানের ব্যবস্থা করতে পারেন। আর ফ্যানের বাতাস যাতে পাখির গায়ে সরাসরি না লাগে সেদিকে খেয়াল রাখবেন। যদি পাখির গায়ে সরাসরি লাগে তাহলে পাখি ঠান্ডা লাগার চান্স থাকবে। সেজন্য আপনারা নিশ্চিত করবেন যাতে ফ্যানের বাতাস পাখির গায়ে সরাসরি না লাগে। সর্বশেষ 5 নম্বরে রয়েছে পাখিকে গোসলের ব্যবস্থা করে দিতে হবে। পাখিরা পানিতে গোসল করতে খুব পছন্দ করে। বেশি গরমে প্রতিদিন বা সপ্তাহে 3 দিন একবার করে গোসলের ব্যবস্থা করে দিতে হবে। সম্ভব হলে পাখিদের গোসলের জন্য বড় পাত্রে পানি ভরে ব্যবস্থা করে দিতে হবে গোসল করানোর জন্য। বেলা 11টা থেকে দুপুর 12টার মধ্যেই গোসলের পানি দেওয়া নিশ্চিত করতে হবে। গোসলের পানির সঙ্গে নিম পাতা, অ্যালোভেরা এগুলো দিয়ে দিতে পারেন। এতে করে শরীর থেকে পোকা দূর হয়ে যাবে এবং পালকগুলো সুন্দর দেখাবে। যেসব পাখি গোসল করতে চায় না তাদের জন্য স্প্রের ব্যবস্থা করতে পারেন। এখন একটা প্রশ্ন থেকেই যায়, আপনার পাখিকে কি খাবার খাওয়াবেন? যে ধরনের খাবার আপনার পাখিকে ঠান্ডা রাখে সে ধরনের খাবার আপনার খাওয়াতে পারেন। তার মধ্যে শসা, পুদিনা পাতা, শাকসবজি এই ধরনের খাবার ঠান্ডা সবসময় থাকে। সেজন্য আপনারা এই গরমের মধ্যে এই ধরনের শাকসবজি আর ফলমূল খাওয়াতে পারেন আপনার পাখিকে। তাহলে এই গরমের মধ্যে আপনার পাখি হিট স্ট্রোক করা থেকে বেঁচে যাবে। আজ তাহলে এই পর্যন্তই। নতুন একটা ভিডিও নিয়ে আমি আবার চলে আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিও থেকে যদি আপনারা কিছু শিখতে পারেন তাহলে ভিডিওটি বেশি বেশি লাইক শেয়ার করে দেবেন আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজ তাহলে রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।